প্রিয় দর্শক, আপনাদের জন্য একটি সুখবর, হিটু শেখের সর্বোচ্চ শাস্তি ফাঁসি হবে, এমনটাই আশ্বাস দিয়েছেন আমাদের বিজ্ঞ আইনজীবী। হিটু শেখের স্ত্রী এবং দুই ছেলে ছাড়া পাবেন, কিন্তু সর্বোচ্চ শাস্তি সহযোগিতার জন্য তারা পাবেন, এমনটাই বলেছেন আমাদের বিজ্ঞ আইনজীবী। প্রিয় দর্শক, এই বিষয়ে আমাকে অনেকেই প্রশ্ন করেছিলেন, আমার কাছে কোনো প্রকার বিশেষ তথ্য না জানার কারণে আমি আপনাদের সেই প্রশ্নের উত্তর দিতে পারিনি, কিন্তু আজকের ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এমনকি সাংবাদিকের প্রশ্নে আইনজীবী জবাব দিলেন, আগামীকালকে 342 আইন অনুযায়ী আসামি সাফাই সাক্ষী দেওয়ার একটা পসিবিলিটি রয়েছে এবং আগামীকালকে তিনি কোনো কাগজপত্র এবং তার কোনো সাক্ষী আছে কিনা এটাই জিজ্ঞাসা করবেন মহামান্য আদালতের সামনে আমাদের আইনজীবী। প্রিয় দর্শক, বাংলাদেশের প্রেক্ষাপটে এই মামলাটাই হচ্ছে খুব দ্রুত সমাধান হতে যাচ্ছে। এই বিষয়টা নিয়ে দেশে এবং দেশের বাইরে এবং পুরো বাংলাদেশে অনেক তোলপাড় চলছিল। আইনজীবী আরো বলেছেন, হিটু শেখের এবং আসিয়ার বিষয়ে যে বিচার প্রক্রিয়াটা চলতেছে, এটা খুব দ্রুততম সময়ের মধ্যে এই বিচার প্রক্রিয়া শেষ হতে যাচ্ছে। যদি এরকম প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে প্রতিনিয়ত হাজার হাজার আসিয়া দর্শিত হচ্ছে, এরকম যদি প্রতিনিয়ত আইনের আওতায় আনা হয় এবং খুব দ্রুত বিচার বিশ্লেষণ করা হয়, তাহলে প্রিয় বন্ধুরা ধর্ষণের সংখ্যা একদমই কমে যাবে। আগামীকালকে 342 আইন অনুযায়ী আসামি সাক্ষী নেওয়া হবে এবং তার কোনো বক্তব্য আছে কিনা সেটা আদালতের সামনে প্রেস করা হবে এবং পরবর্তী দিনে আর্গুমেন্টের কাজ শেষ করা হবে, তারপর পরই আদালতের রায় ঘোষণা করা হবে, এমনটাই জানিয়েছেন আমাদের আইনজীবী। প্রিয় বন্ধুরা, এবং আইনজীবী আরো বলেছেন, আমি সহ আমাদের বাংলাদেশের যত প্রকার আইনজীবী রয়েছেন তারা সবাই আশা করছে হিটু শেখের শাস্তি যেন সর্বোচ্চ ফাঁসি হয়, এমনটাই বলেছেন আমাদের আইনজীবী। এক নম্বর আসামি হিটু শেখ আদালতের সামনে জবানবন্দি দিয়েছেন 164 অনুযায়ী আসিয়াকে ধর্ষণ তিনি নিজেই করেছেন, অন্য কোনো আসামির নাম হিটু শেখের মুখ দিয়ে একটা বারের জন্য বের হয় নাই, সে কারণে অন্তত বেঁচে যাচ্ছে। তারই পরিপ্রেক্ষিতে অন্য অন্য যেগুলো আসামি রয়েছে তাদের জেরাতে এবং সাক্ষীতে একই প্রশ্নই উঠে এসেছে। তাদের মুখের সাক্ষীদের ভাষ্য মতে তারা কেউ আসিয়া এবং হত্যা মামলার সাথে জড়িত না, এমনটাই বলেছেন আমাদের আদালতের আইনজীবী। তারা আসলে সহায়ক আসামি হিসেবে হিটু শেখের সাথে এখনো আছেন। আইনজীবী আরো বলেছেন, হিটু শেখের সাথে যেগুলো সহকারী রয়েছে তারা সরাসরি ঘটনাস্থলে না থাকলেও আসামিকে সহযোগিতা করার জন্য তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হবে, এমনটাই বলেছেন আমাদের আইনজীবী।
প্রিয় দর্শক, আজকের মতো হিটু শেখ কখনোই এরকম বিহেভ করে নাই। আজকে যখন আদালতে আনছিল হিটু শেখকে, তখন কিন্তু চিল্লিয়ে চিল্লিয়ে সাংবাদিকেরকে বলছিল, আমি কোনো দোষ করে নাই, সব দোষ আমার বেটার বউয়ের, এমনটাই চিল্লিয়ে বলছিল আমাদের হিটু শেখ। এতদিন পরে এসে হিটু শেখ নিজেকে ভয় পেতে শুরু করেছে। প্রিয় বন্ধুরা দেখেন, চিল্লিয়ে চিল্লিয়ে বলতেছে, হিটু শেখ বলল আমি কোনো দোষ করে নাই, সব দোষ আমার বেটার বউয়ের, এমনটাই বলেছিল সাংবাদিকের ক্যামেরার সামনে হিটু শেখ। প্রিয় দর্শক, এতদিন পরে হিটু শেখ যেটা করতেছে সেটা যদি আগে থেকে করতো আমরা মনকে বুঝাইতে পারতাম আসলে সত্যি সত্যি হিটু শেখ কোনো কিছুই করে নাই। কিন্তু প্রিয় বন্ধুরা, এতদিন জবানবন্দি দেওয়ার পরে একদম বিচারের লাস্ট পর্যায়ে এসে যদি তুমি চিল্লাফাল্লা করো তাহলে কে বাঁচাবে তোমাকে? এতদিন পরে হিটু শেখ মৃত্যুর যন্ত্রণা কতটা ভয়ঙ্কর সেই জিনিসটা টের পাচ্ছে। হিটু শেখের মতো কত যন্ত্রণা এবং কত ব্যথা নিয়ে আমাদের বোন আসিয়া পৃথিবী ছেড়ে চলে গেছে, সেটা কি মনে নাই হিটু শেখের? প্রিয় দর্শক, আমরা সবাই শান্তি হব হিটু শেখের ফাঁসি যখন দেওয়ার পরে। এতদিন পরে হলেও আমাদের বোন আসিয়ার আত্মায় শান্তি পাবে। আমরা সবাই আমাদের বোন আসিয়ার আত্মার মাগফিরাত কামনা করব।